জারিকৃত ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের। তো জাস্ট এইটাকে আমরা এখানে আপনাদের সাথে ভালো করে তুলে ধরার চেষ্টা করেছি যে বিষয় হচ্ছে সার্ভে এবং সেটেলমেন্ট ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের পাঁচশো সাঁইত্রিশ অনুচ্ছেদ মোতাবেক নকশা সংশোধনের প্রস্তাব প্রেরণ প্রসঙ্গে। তো আমরা অনেক ক্ষেত্রে ডিসি অফিসে গিয়ে সরাসরি বা জোনাল সেটেলমেন্ট অফিসে গিয়ে বা সেটেলমেন্ট অফিসে গিয়ে আমরা কি করি, এই রকম ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা দেই। তো এখানে পটভূমি উল্লেখ করে দিয়ে বলতেছে যে এস এ ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের এই যে পাঁচশো সাঁইত্রিশ বিধি মোতাবেক সেটেলমেন্ট অফিসার অথবা তার অনুপস্থিতিতে কালেক্টর চূড়ান্ত ফাইনালি পাবলিশড নয়া খতিয়ান সংশোধন করতে পারেন, এটা আমরা জানি। এক্ষেত্রে কোনো মৌজা জরিপ কাজ চূড়ান্ত প্রকাশনার পরে কিন্তু গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পূর্বে, মানে সেটা টোটালি পাবলিশড হয়েছে, এখনও গেজেট হয় নাই, পূর্ব পর্যন্ত জোনাল সেটেলমেন্ট অফিসার এর নকশায় এ ধরনের সংশোধন করে থাকেন। তাহলে এই পরিপত্রটা আপনার কখন কাজে লাগবে? যখন আপনার গেজেটটা হয়ে গেল। গেজেট হওয়ার আগ পর্যন্ত আমরা settlement office, D C office, zonal settlement অফিসে অ্যাপ্লিকেশন কিন্তু দিতে পারবো। তো এখানে বলতেছে যে কিন্তু গেজেট বিজ্ঞপ্তির পরবর্তীতে জরিপকৃত মৌজার খতিয়ান ও নকশা জেলা প্রশাসকের নিকট হস্তান্তর হওয়ার পর উক্ত রেকর্ডের ব্যবস্থাপনা এবং প্রয়োজনীয় ক্ষেত্রে সংশোধনের কাজে জোনাল সেটেলমেন্ট অফিসের কোনো এখতিয়ার থাকে না। তাহলে গেজেট হয়ে গেলে আর সেটেলমেন্ট অফিসের কোনো কাজ থাকে না, সেক্ষেত্রে চলে আসে তখন আমাদের কালেক্টর সাহেব মানে ডিসি সাহেব আর তার অধীনস্থ আমাদের এসিল্যান্ড সাহেব, এতটুকু বুঝে নেবেন। ভূমি জরিপের বিধান মতে উক্ত খতিয়ান এবং নকশার কোনো কপিও জোনাল সেটেলমেন্ট অফিসে সংরক্ষণ করা হয় না। তাহলে এখান থেকে ক্লিয়ার হয়ে গেলেন, গেজেট হওয়ার পরে জোনাল সেটেলমেন্ট অফিসে কোনো প্রকার ওই জরিপের আর কোনো নথি থাকে না। এখন আসি দুই নম্বরে বলতেছে জরিপ সম্পন্ন হওয়ার পরে কোনো মৌজার নকশা জেলা প্রশাসকের নিকট হস্তান্তর হওয়ার পর জনগণ বা কোনো সংস্থার আবেদন ক্রমে অথবা খাস জমির ক্ষেত্রে জেলা প্রশাসক প্রয়োজনে পরিপ্রেক্ষিতে উক্ত নয়া সার্চ অ্যান্ড সেটেলমেন্ট ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের পাঁচশো সাঁইত্রিশ অনুচ্ছেদ মোতাবেক সংশোধনের জন্য নিম্নোক্ত কাজগুলো সম্পন্ন করা আবশ্যক। মানে কিভাবে সংশোধিত হবে এইটা গুরুত্বপূর্ণ, এইটা আমরা মনে রাখি। গেজেটটা আমি দিয়ে দিব, গেজেটটা আপনি প্রিন্ট করে রাখবেন। প্রথমেই কথা হচ্ছে সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি কর্তৃক সরজমিনে তদন্ত প্রতিবেদন সহ একটি মিসকেজের নথি সৃজন করে উহাতে ম্যাপে যেভাবে সংশোধন আনতে হবে তার বর্ণনা থাকবে, অর্থাৎ বিদ্যমান কিসের ভিত্তিতে কি প্রতিস্থাপন করা হবে তা উল্লেখ করতে হবে। মূলত আপনাকে বিশ টাকার কোর্ট ফি দিয়ে এসিল্যান্ডের কাছে আবেদনটা করতে হবে। এসিল্যান্ড তখন ওইটাকে একটা মিসকেজ হিসাবে নিবে, নিয়ে সার্ভেয়ারকে পাঠিয়ে যে ওনার বাস্তব অবস্থাটা কি, নকশাত অবস্থাটা কি, আর কি পরিবর্তন করতে হবে এই রকম তুলনামূলকভাবে সেখানে অন্তর্ভুক্ত করবে।
ট্রেস ম্যাপে বিদ্যমান নয়া বনাম প্রস্তাবিত নকশা ভিন্ন কালিতে, কালো ও লাল কালিতে চিহ্নিত করতে হবে। যে ধরলাম আপনি কালো কালিতে বিদ্যমানটা দিলেন, লাল কালিতে যেটা হবে সেটা দিবেন, নিচে আপনি লিখে দিবেন যে কোনটা কোন কালি ব্যবহার করতেছেন। মিসকেসের সাথে ট্রেস ম্যাপ সংশ্লিষ্ট সকল খতিয়ান সহকারী কমিশনার ভূমি কর্তৃক সত্যায়িত হতে হবে। অর্থাৎ ওই যে ফাইলটা ওইটা প্রতি স্বাক্ষরিত হইতে হবে এসিলেন। নমি নমির আদেশ অংশে জেলা প্রশাসকের সুপারিশ সহ মিসকেসটি এই অধিদপ্তরের অগ্রায়ণ করতে হবে। তাহলে এই যে একটা কাজ করতে হবে, এটা আবার জেলা প্রশাসকের কাছে পাঠাইতে হবে, তাদের সুপারিশ সহ তখন অধিদপ্তরে পাঠাইতে হবে। এই অবস্থায় সার্ভে অ্যান্ড সেটেলমেন্ট ম্যানুয়াল উনিশশো পঁয়ত্রিশের পাঁচশো সাঁইত্রিশের অনুচ্ছেদ মোতাবেক নকশা সংশোধনের নিমিত্তে প্রতিয়ত অনুসরণপূর্বক সম্মতি জ্ঞাপন এবং পরবর্তী কাজ অনুসরণ করা হলো। এই হচ্ছে সেই গেজেটটি, যেখানে আমরা যে কথাগুলো বললাম এই কথাগুলো এখানে দেওয়া আছে। সার্ভে এবং সেটেলমেন্ট ম্যানুয়াল পাঁচশো সাঁইত্রিশ অনুচ্ছেদ মোতাবেক নকশা সংশোধন, এইটা আমাদের যেই জরিপ পরিচালক কর্তৃক স্বাক্ষরিত। তো নথির আদেশ অংশে জেলা প্রশাসকের সুপারিশ সহ মিসকেসটি অধিদপ্তরে অগ্রহায়ণ করতে হবে, মানে অধিদপ্তরে পাঠাইতে হবে। এমত অবস্থায় সার্ভে এবং সেটেলমেন্ট ম্যানুয়াল পাঁচশো উনিশশো পঁয়ত্রিশের পাঁচশো সাঁইত্রিশ অনুচ্ছেদ মোতাবেক নয়া সংশোধনের নিমিত্তে বর্ণিত প্রক্রিয়া অনুসরণপূর্বক সংশ্লিষ্ট তথ্যাদি প্রেরণ করতে হবে। তাহলে আমরা যেটা করতে পারবো না, ওই আর গেজেটের পরে এটা নর্মাল এসিল্যান্ডের কাছে আবেদন করব, এসিল্যান্ড জেলা প্রশাসকের কাছে পাঠাবেন, উমানি সুপারিশ সহ ওই যে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের জরিপ শাখায় তারা পাঠাবে। জোনাল সেটেলমেন্ট অফিসে আর কোনো প্রকার নকশাটা আমরা সংশোধন করতে পারবো না। মূল জিনিস হচ্ছে এই জিনিসটা, এটা আমরা মনে রাখবেন।